সুপ্রিয় বন্ধুরা, আজকে কারককে সহজ ও সরলভাবে শিশুদের বোঝাবার জন্য একটি ছড়ার সাহায্যে কারক নির্ণয় করব। তোমরা সহজেই কারক সম্বন্ধে একটি পরিষ্কার ধারণা লাভ করতে পারবে। এক হচ্ছে কারক আর দুই হলো অকারক। কারক ছয় প্রকার, কারকের ছটা ভাগ: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। আর অকারক দুই প্রকার, সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। একটি বাক্যে ক্রিয়াপদের সঙ্গে বাকি পদের সম্পর্ককেই বলা হয় কারক। তো সেইভাবেই কারক নির্ণয় করতে হয়। তো আজ আমি একটি ছড়ার মাধ্যমে কিভাবে কারক নির্ণয় করতে হয় সেটি সুন্দরভাবে বলে দেব। তোমরা ছড়াটি মুখস্থ করে নিতে পারো বা খাতায় তুলে নিতে পারো এবং বাড়িতে অভ্যাসের মাধ্যমে তোমরা সহজেই কারক নির্ণয় করতে পারবে। যাই হোক, আমরা ছড়াটায় মনোনিবেশ করি। ছড়াটা হলো, যেই জন ক্রিয়া করে কর্তা সেই হয়, ক্রিয়ার দ্বারা যাহা করে কর্ম নাম রয়, দ্বারা দিয়া যেথা পাবে করণ বলিবে, উদ্দেশ্যে যাহার দান নিমিত্ত তারে কবে, হইতে যেথায় পাবে অপাদান বলিবে, ক্রিয়ার আধার যেথা অধিকরণ কবে, সম্বন্ধ ও সম্বোধন ক্রিয়ান্বয় নাই, শিশুগণ মনে রাখো কারক নয় তাই। বন্ধুরা লক্ষ্য করো, এই হলো একটি বাক্য। গোপাল খিদেতে রান্নাঘরে হাঁড়ি থেকে চামচ দিয়ে পায়েস খাচ্ছিল। এই বাক্যের মধ্যেই খাচ্ছিল এটি হচ্ছে ক্রিয়াপদ। এই ক্রিয়াপদের সঙ্গে বাকি পদগুলির সম্পর্ককে বলা হয় কারক। এখন তোমরা লক্ষ্য করো যে প্রথম যে ছড়ার প্রথম লাইনটি যেখানে আছে যেই জন ক্রিয়া করে কর্তা সেই হয়, অর্থাৎ ক্রিয়াটা যে ক্রিয়াটা সম্পাদন করছে সেই হলো বাক্যের কর্তা। এখানে ক্রিয়া হলো খাচ্ছিল, তাহলে আমি কর্তা কিভাবে জানবো না কে বা কারা দিয়ে যখন আমি ক্রিয়াকে প্রশ্ন করব এবং যে উত্তরটা পাবো সেই হলো বাক্যের কর্তা। তাহলে এখানে প্রশ্ন হবে কে খাচ্ছিল বা কারা খাচ্ছিল, কে খাচ্ছিল, উত্তর হবে গোপাল। তাহলে গোপাল হবে বাক্যের কর্তা বা কর্তৃকারক। এরপর ক্রিয়ার দ্বারা যাহা করে কর্ম নাম। যার দ্বারা কর্তা কাজটি সম্পাদন করে সেই হলো বাক্যের কর্ম। অর্থাৎ এখানে কর্মকারক জানার সহজ উপায় হলো কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সহজেই কর্মকারক জানা যায়। যেমন আমি যদি প্রশ্ন করি কি খাচ্ছিল, তাহলে উত্তর হবে পায়েস। পায়েস হলো কর্মকারক। এরপর পরের লাইনটা লক্ষ্য করো, দ্বারা দিয়া যেথা পাবে করণ বলিবে, অর্থাৎ যার মাধ্যমে কাজটা সম্পাদন হবে সেটা হবে করণকারক। তাহলে এটা আমি উপায় কি জানা না, দ্বারা দিয়া কর্তৃক দিয়ে যখন প্রশ্ন করব তখন যে উত্তরটা পাবো, অর্থাৎ কি দ্বারা খাচ্ছিল, তাহলে উত্তর হবে চামচ। চামচ দিয়ে খাচ্ছিল, তাহলে চামচ হবে করণ কারক। এরপর উদ্দেশ্যে যাহা দান নিমিত্ত তারে কয়, অর্থাৎ যে উদ্দেশ্যে বা যেই জন্য বা যে কারণে সে পায়েসটি খাচ্ছিল। অর্থাৎ আমি যদি তখন প্রশ্ন করব জন্য বা উদ্দেশ্য দিয়ে, তাহলে কি জন্য খাচ্ছিল, উত্তর হবে খিদেতে, তাহলে খিদেতে হবে নিমিত্ত কারক। এরপর পরের লাইন, হইতে যেথায় পাবে অপাদান বলিবে, অর্থাৎ যেখানে হইতে হইতে থেকে চেয়ে ইত্যাদি অনুসর্গ থাকবে সেখানে বুঝে নিতে হবে সেই পদটা অপাদান কারক হবে। তাহলে এখানে আছে কথা না হাঁড়ি থেকে, তাহলে হাঁড়ি থেকে এটা হবে অপাদান কারক। তারপরে লাইন দেখো, ক্রিয়ার আধার যেথা অধিকরণ কবে। তাহলে ক্রিয়ার আধার জানবো কি করে না, আমি ক্রিয়াকে যখন কখন কোথায় দিয়ে প্রশ্ন করব এবং যে উত্তর পাবো, যেমন খাচ্ছিল থেকে যখন কখন খাচ্ছিল বা কোথায় খাচ্ছিল, তাহলে এটা কোথায় খাচ্ছিল না রান্নাঘরে খাচ্ছিল, তাহলে রান্নাঘরটা হচ্ছে এটা হবে অধিকরণ কারক। তারপরে সম্বন্ধ ও সম্বোধনে ক্রিয়ান্বয় নাই, অর্থাৎ সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ ক্রিয়ার সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক থাকে না। শিশুগণ মনে রাখো কারক নয়, তাই শিশুগণদের তাই মনে রাখতে হবে সম্বন্ধ পদ ও সম্বোধন পদ কারক নয়, এটি হলো অকারকের শ্রেণীবিভাগ। তাহলে বন্ধুরা তোমরা একটি ছড়ার মধ্য দিয়ে কারকের ছটা ভাগ এবং দুটো পদ সম্পর্কে সহজেই জানতে পারলে। আশা করি তোমরা সহজেই কারক নির্ণয় করতে পারবে। তো ছড়াটা ভালোভাবে মুখস্থ করে নিতে পারলে তোমরা সহজেই যে কোনো কারক নির্ণয় করতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।